হ্যালো বন্ধুরা, welcome back to my channel Chumki family. চুমকি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে গেছিলাম ঠাকুর বাড়িতে, ওখানে গিয়ে ভিডিও করতে পারিনি, কারণ আমার মোবাইলটা তো খারাপ, এখনও পর্যন্ত ঠিক হয়নি, যার কারণে এখন তোমাদের সামনে ভিডিও দিতে পারছি না। তো ঘরে এসে একটু জিরাচ্ছিলাম, তখন একটু ভিডিও করে নিলাম। তো ঠাকুর বাড়ি থেকে আসলাম, আজকে আমাদের বিবাহবার্ষিকী গেছে, যার কারণে ঠাকুর বাড়িতে গেলাম। আজকে আমি 8 বছর হয়ে গেছে বিয়ের পর। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? ছোট্ট একটা ভিডিও দিলাম, সবাই একটু দেখে দিও। তো ভয়েসটা দিইনি, বাড়ির আশেপাশে আওয়াজ টাওয়াজ হচ্ছিলো, যার কারণে ভয়েসটা কেটে দিয়েছি। তো চলো বন্ধুরা, ভিডিও বেশি বড় দেবো না, অনেকদিন পর পর দিচ্ছি। দেখো আমার মাথা ধরে আছে, মেয়েকে নিয়ে প্রোগ্রামে গেছিলাম, প্রোগ্রাম থেকে আসলাম। ঘর দুয়ারের অবস্থা বেহাল হয়ে আছে, আবার যাব কীর্তনে। চলো বন্ধুরা, দেখা করছি পরে। তো দেখো চলে আসলাম বিকেলবেলা আবার কীর্তনে। তো এই যে কীর্তন চলছে, তো বিকেলবেলা এখন মানুষ বেশি একটা নেই, তো তাও কমও নেই। দেখো আমার মেয়ে ভিডিওটা করলো, তো কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে, কারণ ছোট্ট ভিডিও বন্ধুদের খুব পছন্দ, যার কারণে এখন থেকে ছোটো ছোটোই ভিডিও দিচ্ছি, বেশি বড় ভিডিও দিচ্ছি না। তো নিউ বন্ধুরা আসলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পুরাতন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। আর সবাই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, আর একটা ছোট্ট কমেন্ট করে যেও, ঠিক আছে? তো চলো আজকে এই পর্যন্তই, টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো।